হ্যালো বন্ধুরা, দেখুন আমি যে ভিডিওটি রেকর্ড করেছিলাম এটা এক বছর আগে শীতকালে। আমার মা অসুস্থ ছিল আর ইএসআই কামারহাটি হসপিটালে অ্যাডমিট ছিল। তখন আমি গিয়েছিলাম মাকে দেখতে।
আরাম পেয়ে গেছে শীতকালে,
মানে বাঘের বাসা ঠিক মতো লাগছে না।
তখন গিয়ে আমি বাইরে একটা টেবিলে বসে অপেক্ষা করছিলাম, আমার বাবা আসার কথা ছিল। তখন ওখানকার একটি পোষা বিড়াল আমাকে দেখে আমার কোলের উপরে উঠে বসে এবং দিব্যি ঘুমাতে থাকে, আর আমি ওর মাথায় আদর করতে থাকি। ও তত আনন্দিত হয় এবং আরামসে ঘুমিয়ে পড়ে। আমি ওকে নামাতে গেলেও ও নামেনি। অনেকক্ষণ ধরে ও আমার কোলে এরকম বিশ্রাম করছিল, আর আমাকে দেখলেই ও চলে আসে আমার কাছে। দেখুন ভিডিওটি, খুব ভালো লাগবে।
ও মা, এখানকার না, আবার কোলে উঠে বসে রয়েছে।
ওই জন্য ভিডিও তুলছি।
ও বাবা বাবা, আল্লাহ।